মা, আমি স্কুল থেকে এসেছি, আমাকে খাবার দাও, আমার অনেক ক্ষুধা লেগেছে। মা ওঠো না। ও মা, তুমি এতক্ষণ ঘুমাচ্ছ কেন? ওঠো।
কি গো, তুমি এখনো ঘুমোচ্ছ? তোমাকে সকালবেলা আমি ঘুমে রেখে গেলাম, আর এসেও দেখছি তুমি ঘুমোচ্ছ। মেয়েটার ড্রেসও পাল্টে দাওনি, নিশ্চয় খাবারও দাওনি।
বাবা, আমাকে ভাত দাও আর আমার জামাটা পাল্টে দাও, আমার অনেক গরম লাগছে।
ঠিক আছে মা, তুমি আমার সাথে আসো, আমি ভাত দিচ্ছি। তোমার মা আজকে আর উঠবে না মনে হয়। বউটা আমার এত ঘুম পাগল হলে কেমনে হবে? সংসার তো ভেসে যাবে, আর আমার ছোট্ট মেয়েটাও কষ্ট পাচ্ছে। না, এটা একটা পরিবর্তন আনতে হবে।
ও দিদি, কেমন আছো তুমি? কালকে তোমাদের বাড়িতে গিয়েছিলাম গো, তোমাকে পাইনি। উফ, আমার এমনিতে ঘুম আসছে, আমি ঘুমের জ্বালায় কথা বলতে পারছি না। না পারতে মেয়েটাকে নিয়ে স্কুলে যাচ্ছি, তার ভেতর আসছেন উনি আমার সাথে গল্প করার জন্য। না, একটা কথাও বলতে পারছি না, কিছু মনে করলে করুক গা। এটা কি হলো? দিদি আমার সাথে একটা কথাও বললো না, আমার সাথে রাগ করলো নাকি? আমি তো আর হাঁটতে পারছি না ঘুমের কারণে। না, আর হাঁটতে পারবো না মনে হয়। ছোটর বাড়ির সামনে গিয়ে ঘুমিয়ে পড়ি।
আরে বাহ, বাড়ির মালিক যদি বাইরে এসে ঘুমায় তাহলে বাড়ির ভেতরে তো চুরি করতে অসুবিধা নেই। বস্তাটার মধ্যে কি ভাই, তুমি কি কিছু বিক্রি করছো? আর তোমাকে তো এই পাড়ায় আগে কখনো দেখিনি। না, আসলে আমি কুটুম বাড়িতে বেড়াতে এসেছিলাম, এখন চলে যাচ্ছি। অনেক দূর পথ তো, তাই জিরিয়ে নিচ্ছে একটু।
আরে দিদি, তুমি বাইরে এসে ঘুমোচ্ছ কেন? ভেতরে যেতে। আমি একটু বাইরে গিয়েছিলাম গো। কোনো সমস্যা নেই ছোট, আসলে আমার খুব ঘুম পাচ্ছিল, বাড়িতে যাওয়ার মতো শক্তি ছিল না, তাই তোর ঘরের সামনে ঘুমিয়ে পড়েছিলাম। ও, এ কারণ? আমি তো মনে করেছি তুমি আমার সাথে রাগ করেছো, সকালে যে কথা বললে না। তোমার এই ঘুমের স্বভাবটা আর যাবে না দিদি।
কি গো, তুমি এখানে বসে আছো? ওদিকে মেয়েকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়েটার স্কুল শেষ হয়ে গেছে। আমি সবখানে খুঁজে এসেছি, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমার না ওকে স্কুল থেকে আনতে যাওয়ার কথা ছিল? আমি তো যেতে পারি না, কাজের জন্য আমার বাইরে বাইরে থাকতে হয়। তুমি যদি এটাও সামলাতে না পারো, এখন আমি মেয়েটাকে কোথায় পাবো, কোথায় খুঁজবো?
দাদা চিন্তা করবেন না, হয়তো আশেপাশে কোথাও আছে, কোনো বান্ধবীর বাড়িতে গিয়ে বসে আছে মনে হয়। আমার আর কখনো এই ভুল হবে না, আমার মেয়েকে এনে দাও, ওকে এনে না দিলে আমি মরেই যাব।
হ্যালো, কে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসছি, আপনারা ওখানে থাকেন। আচ্ছা আর কান্না করো না, কান্না থামাও, মেয়েকে পাওয়া গেছে, আমি গিয়ে নিয়ে আসছি। ঘরে চলো মা। আর তোমার আর আমার মধ্যে কি কথা হয়েছে মাকে কিন্তু একদম বলবে না। যদি কিছু জিজ্ঞেস করে বলবে তোমার মনে নেই।
আমি কিছুই বলবো না বাবা, আমি সবকিছুই জানি।